Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন অল্প বাজেট দিয়ে বাড়ি করতেছেন, কিভাবে বাড়িগুলো করবেন? আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখে যান। এখানে ষোলোটি কলম দিয়ে চারটে বেডরুমের একটি বাড়ির কাজ করা হচ্ছে। এর ভিতরে আছে চারটে বেডরুম, তিনটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম সহ। আমাদের এতটুকু কাজ করতে এ পর্যন্ত রডের প্রয়োজন হয়েছে চব্বিশশো কেজি এবং সিমেন্টের প্রয়োজন হয়েছে একশো সত্তর ব্যাগ এবং পিকেটের প্রয়োজন পড়েছে দুই গাড়ি এক নম্বর, ইটের প্রয়োজন পড়েছে এক গাড়ি। খরচ হয়েছে টোটাল নয় লক্ষ টাকা। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। এখানে আরেকটা বিল্ডিং চলমান কাজ অবস্থায় আমার ভিডিও করা, এটা আমি নিজ হাতে করে, সামনের ডিজাইন এবং প্ল্যানটাও আমার নিজের। আমি সামনের সাইডের কাজটা দেখাচ্ছি, আমি ভিতরের কাজটা পুরো বিল্ডিংটা কমপ্লিট হলে আমি আপনাদেরকে দেখাবো। এই বিল্ডিংটার এতটুকু কাজ করতে খরচ হয়েছে সত্তর লাখের উপরে। আমাদের ফাউন্ডেশনটা তিনতলা এবং ছাদের স্কোয়ার আছে প্রায় তিন হাজার। আপনারা চাইলে কাজগুলো করে নিতে পারবেন। সামনের যে ডিজাইনের কাজটা, এটা কোনো কিনা ডিজাইন না, এটা আমি নিজ হাতে করেই কাজগুলো করেছি এবং সামনের এখনও কোনো কাজই শেষ হয়নি, জাস্ট নকশার কাজটা শেষ হয়েছে, রং সং এবং টাইলস সব এখনও বাকি। আপনারা চাইলে এভাবেও ডিজাইনিং কাজগুলো করতে পারবেন। কাজটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের নিত্য নতুন বিল্ডিংয়ের ডিজাইন দেখতে চাইলে আমার পেজটি ফলো করবেন। আমার হয়তোবা কথার ভিতরে হয়তো ভুল ত্রুটি হলে আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হয়তোবা গুছিয়ে কথা বলতে পারছি কি না জানি না, আমি কাজ যেভাবে করছি আমি সেভাবে কাজগুলো ভিডিওর মাধ্যমে উৎপাদন করে দিচ্ছি, যাতে আপনারা কাজগুলো দেখে নিতে পারেন। এই যে ডিজাইন, অনেকে আছেন আপনারা কিনে করেন, কিনে টালির থেকে যদি সিমেন্ট বালি দিয়ে হাতে করা হয় তাহলে কাজটি কেমন হয়। যাই হোক, এ জায়গায় আরও একটি বিল্ডিং, এর ভিতরে আছে চারটে বেডরুম, ভিতরে আছে চারটে বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম অপর সাইড। আপনারা চাইলে এভাবেও কাজগুলো করতে পারবেন। ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্টগুলো জানাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে শুধু সামনের এবং বিল্ডিংয়ের ডিজাইনগুলো তুলে ধরার জন্য আমি ভিডিওটি করেছি। অনেকে প্রশ্ন করেন যে ভাই এইভাবে না এইভাবে বাড়িগুলো আমরা কীভাবে করব। আপনারা চাইলে কাজগুলো করে নিতে পারবেন। এখানে আরও একটি কাজ ফলো করুন ব্রিক্স ফাউন্ডেশনের। এখানে আছে তিনটে বেডরুম এবং একটি কিচেন, দুইটা টয়লেট, সিঁড়ি রুম। এখানে চলমান কাজ অবস্থায় আমার ভিডিও করা, এগুলো আপনারা করলে করতে পারেন। এই পর্যন্ত কাজ করতে এখানে ইটের প্রয়োজন পড়েছে পোতা পর্যন্ত পাঁচ গাড়ি এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে একশো দশ ব্যাগ। আপনারা চাইলে এভাবেও কাজগুলো করে নিতে পারবেন। আমরা এতে চার পিস বারো মিলি রড এবং এক ফিট অন্তর অন্তর বাউন্ডারি করে আমরা কাজগুলো করেছি।
কাজটা কেমন হয়েছে এবং কাজের কোয়ালিটিটা কেমন সেটাও আপনারা দেখবেন। আপনারা তো কাজ অনেকে করতে চান এবং অনেকে করান, আসলে সবসময় চেষ্টা করবেন কাজের কোয়ালিটি এবং কাজগুলো বুঝে নিয়ে করানোর জন্য। অনেক আছেন টাকা কম বাঁচানোর জন্য আপনারা কাজ দেখেন না, কাজের কোয়ালিটিও বোঝেন না, আপনারা কাজগুলো করানোর চেষ্টা করেন। আপনারা এই ধরনের কাজগুলো কখনো করবেন না। ভালো একটি মিস্ত্রি দেখে কিংবা একটি কন্ট্রাক্টর দেখে আপনারা কাজগুলো করাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন।